নমস্কার বন্ধুরা, nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা নিরামিষ পনিরের তরকারি করে দেখাবো। সামনে অষ্টমী আসছে, তো অষ্টমী পুজো, দুর্গা পুজো তো সামনে এসেই গেছে। তা আমরা অষ্টমীর সময় তো লুচি পরোটার সময় তো খাই তরকারি, নিরামিষ তরকারি। তাই এই পনির তরকারিটা আপনাদের সাথে শেয়ার করবো, নিরামিষ তরকারিটা। তাই চলুন তাহলে শুরু করি। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি একটা মশলা আগে ভেজে নেবো। মশলা ভাজার জন্য এখানে নিয়েছি লবঙ্গ নিয়েছি, জিরে নিয়েছি, এলাচ, দারচিনি আর ধনে নিয়েছি। এ কটা আমি ভেজে নেবো শুকনো খোলায়। এই মশলাটা অবশ্যই করতে হবে, তাহলে পনিরের তরকারিটা বেশি টেস্টটা বাড়িয়ে দেবে। তাই এই মশলাটা দরকারি, তাই এই মশলাটা আগে করে নিচ্ছি আমি। মশলা গন্ধ এলে বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে মশলা থেকে, তখনই নামিয়ে দেবেন। আর খুব পোড়া পোড়া করবেন না, একটু ভাজা হবে। খুব আমি লাল লাল করবো না মশলাটা, একটু হালকা ধরনের রাখবো মশলাটা। এটা গুঁড়ো করে নিই, তারপর দেখাবো আপনাদের। আমি মশলাটা এখানে রেডি করে নিয়েছি। দেখুন খুব পোড়া পোড়া করে নিয়ে এটা হালকা ধরনের রেখেছি বলে মশলাটা ওই হালকা ধরনের ভাজা মতন হয়ে গেছে একদম। গুঁড়োটাও এরকম একটু সামান্য গোটা গোটা থাকলেও কোনো ক্ষতি নেই, গোটা গোটা থাকলে ভালোই হবে, তাহলে আরও মশলার টেস্টটা বেশি বাড়বে। তাই মশলাটা আমি খুব একটা গুঁড়ো করিনি, একটু মিও, একদম মিও করিনি। দেখতেই পাচ্ছেন তো একটু দানা দানা মতন আছে এতে। তো এই সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আর একটা মশলা রেডি করে নেবো আমি। এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। এই মিক্সচারের বাটির মধ্যে আমি এখানে আদা নিয়ে নিয়েছি, এখানে অল্প করে এক চিমটি মতন আদা নিয়ে নিয়েছি। এই যে দেখুন একটা, এই আদাটা সবটাই দিয়ে দেবো আমি এতে আদা। আর এখানে দুটো টমেটো নিয়েছি ছোটো ছোটো দেখে, সেটাও দিয়ে দিচ্ছি এতে। আর এবার কিছু মশলা এখানে অ্যাড করবো এর মধ্যে। এখানে মশলার মধ্যে নিয়েছি আমি এখানে তিল নিয়েছি একটু এক চামচের মতন, আর এখানে নিয়েছি কাজু বাদাম। সব কটা দিয়ে দিচ্ছি, সবই আমি অল্প অল্প করে নিয়েছি, খুব একটা বেশি মশলা নিয়ে নিতে অল্প করে রেখেছি। তিলটাও দিয়ে দিচ্ছি এতে। সবই অল্প অল্প করে নিতে হবে, বেশি দিলে হবে না মশলা এতে। আর দেবো এখানে পোস্ত নিয়েছি এক চামচের মতো, আর এখানে নিয়েছি চালমগজ, সব দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে এবার সামান্য আমি এতে জল দেবো না, যে টমেটোর যে জলটা বেরোবে তাতেই মশলাটা আমার বাটা হয়ে যাবে। আর এখানে দেবো গোটা কত কাঁচা লঙ্কা, এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি রান্নাটা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। আমি মশলাটা এখানে রেডি করে নিয়েছি। দেখুন একদম আমি জলও দিইনি এতে, সে টমেটোর যা জল বেরিয়েছিলো তাতেই মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখানটা এরমভাবে মশলাটা পুরো তো আমার এখানে থাক, পাশে রেখে দিচ্ছি মশলাটা। এবার আমি এখানে হচ্ছে কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আর এটা সাদা তেলেই রান্না করবো রান্নাটা।
সাদা তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াই চারপাশে একটুখানি নেড়ে নিচ্ছি ভালো করে। গরম গরম তেল সবসময় এরকম নাড়াচাড়া করে একটু রান্না করবেন, তাই তেলের যে গ্যাসটা ভালো বেরোবে আরও, তাহলে জানবেন তেলটা ভালোভাবে হয়ে গেছে। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এখানটা আমি এখানে যে পনির কেটে নিয়েছি, এখানে দেখুন আমি ছোটো ছোটো করে পনির কেটে নিয়েছি। এখানটা খুব একটা বড় করিনি পনিরটা, আমরা চাইলেন বড়ও করে নিতে পারেন। আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি পনিরটা। তা পনিরটা আমি আগে ভেজে নেবো তেলে। আমি পনিরে কিছুই মাখাবো না, এমনি শুধু ভেজে নেবো পনিরটা। অল্প অল্প করে ভেজে নিচ্ছি আগে। এরকম পনির না একদম লাল লাল হতে হচ্ছে, খুব যে লাল করবো না, একটা হালকা ধরনের লাল হলেই আমি তুলে নেবো পনির কটা। আমার পনিরটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি পনির কটা সবই। খুব একটা লাল লাল করে নিয়ে দেখতেই তো পাওয়া যাবে, হালকা ধরনের রেখেছি পনিরটা। আর খুব লালচে করে নিলে পনিরটা শক্ত হয়ে যাবে, এরকম হালকা ধরনের ভাজলে পনিরটা একদম শক্ত হবে না, নরমই থাকবে পনিরটা, আর খেতেও তাহলে ভালো লাগবে পনিরটা। পনিরটা সবটা তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি এখানে এলাচ নিয়েছি আর দারচিনি নিয়েছি আর জিরে নিয়েছি একটুখানি সামান্য, সেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবো। আর এখানে আমি একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, হাফটা নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। বড় ক্যাপসিকাম বলে আমি হাফ নিয়েছি, আমরা ছোটো হলে একটা গোটা নেবেন। এখানে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি এতে। ক্যাপসিকামটা একটু ভেজে নেবো ভালোভাবে। আমার পনির কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পনির কাটা এরকম করে ভেজে নিতে পারে, একটু হালকা। আমি ভুল করে বলে ফেলেছি পনির, এটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি ওই ক্যাপসিকামের মধ্যে এবার মশলাটা তুলে দেবো, যে মশলাটা মিক্সচার করে নিয়েছি সেটা দিয়ে দেবো। তো এখানে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচের মতন দিয়ে দিচ্ছি মশলাটা। আর মশলাটা ভালো করে একটুখানি কষে নেবো এতে। এবার এতে কিছু মশলা একটু দিয়ে দেবো, আর একটু মশলা এতে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে, একটু সামান্য অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োটা, বেশি দেবো না এতে হলুদ গুঁড়োটা। আর দেবো এখানে একটু মিষ্টি নিয়ে নিয়েছি অল্প করে চিনি, একদম একটুখানি চিনি নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি এতে।
দিয়ে এবার সামান্য একটুখানি ক্যাপসিকাম, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, অল্প করেই দেবো, সবই বেশি করে দেবো না। ক্যাপসিকাম, এই কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু মশলার কালারটা ভালো আসবে, তাই দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে মশলার কালারটা। তা মশলাটা আর একটু কষতে হবে ভালোভাবে। মশলা থেকে এরকম তেল ছেড়ে এসেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে মশলা। দেখুন এরকম তেল ছেড়ে এসেছে মশলা চারপাশে। তা মশলাটা ভালোভাবে হয়ে গেছে এখানটা। আর এখানে আমি মিক্সচারের বাটিটা ধুয়ে যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো এতে। এটা আলাদাভাবে আর কোনো জলই দেবো না, এই জলটাই দিয়ে দিচ্ছি আমি এতে। একটু জলটা দিয়ে দিচ্ছি, দিলে ফুটে এলে তারপর পনির কটা দেবো। জলটা ভালোভাবে ফুটে গেছে আমার। এখানে যে পনির কটা আমি ভেজে রেখেছিলাম এবার সব কটা দিয়ে দেবো পনির কটাতে। দিয়ে একবার নেড়ে নেবো ভালোভাবে। এই পনির তরকারিটা আপনারা রুটি বা পরোটার সাথেও খাবেন, ভালোই লাগবে এটা। আর যারা নিরামিষ করে তাদেরও ভালো লাগবে এটা। নিরামিষ দিনে রান্না করে ভাতের সাথে খেলেও ভালো লাগবে এটা। ভালো সরু রাইসের সাথে করলেও ভালো লাগবে এটা। ফ্রায়েড রাইসের সাথে খেলেও ভালো লাগবে এটা রান্নাটা। এই রান্নাটা এত সুস্বাদু হয় এই রান্নার পনিরের রান্নাটা। তা আমার এটা হয়েই এসেছে পনিরটা ভালোভাবে এখানটা। এবার যে আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম আগে, গুঁড়ো মশলাটা, সেটা দিয়ে দেবো এতে। এই মশলাটা অবশ্যই দিতে হবে, তাহলে পনিরের টেস্টটা বেশি বাড়াবে। তা আমার এটা হয়েই এসেছে, নামিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের এটা। আমাদের নিরামিষ পনিরটা হয়ে গেছে, তো আমি এখানে নামিয়ে নিয়েছি। আর ভালো লাগে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার রান্নাটা আপনাদের বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর এরকম এরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।